গ্রেপ্তার তৃণমূল নেতা? হুম কেবল তৃণমূল নেতা নয়, তিনি আবার গোঘাট এক নম্বর ব্লকের শাওড়া গ্রাম পঞ্চায়েতের আমডোবা শ্রীচরণ ভান্ডারী হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি। কি দর্শক অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। শাওড়া আমডোবা শ্রীচরণ ভান্ডারী হাই স্কুলের পরিচালনা সমিতির সভাপতি ডেভিড চৌধুরী গ্রেপ্তার। কি ঘটেছিল যার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হলেন তৃণমূল নেতা, স্কুল পরিচালনা সমিতির সভাপতি? গতকাল রাতে পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে শাওড়ার আমডোবা। ঘটনাটি এমন পর্যায়ে পৌঁছায় যেখানে দুটি পরিবারের সদস্যরা বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং মারধরের পর্যন্ত ঘটনা ঘটে যায়। পরিস্থিতি বেশ উত্তপ্ত হচ্ছে দেখে সেখানে যে সমস্ত ছেলেরা ক্যারাম খেলছিল এবং কিছু স্থানীয় মানুষজন সেই পরিস্থিতি থামাতে গেলে তাদের ওপর চড়াও হয় এই তৃণমূল নেতা। আর এই বাঘ বিতণ্ডা থামাতে যাওয়া সদস্যদের মধ্যে ছিল শহীদ পরিবারের ছেলে, অর্থাৎ শেখ নঈমুদ্দিনের ছেলে। তখনই নাকি তৃণমূল নেতা ডেভিড এবং তার সঙ্গীরা আক্রমণ করে শহীদ শেখ নঈমুদ্দিনের ছেলেকে এবং নাকি প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয়। আর এরই পরিপ্রেক্ষিতে উত্তেজনা এতটাই চরম হয়ে যায় যে সেখানে উপস্থিত হয় গোঘাট থানার পুলিশ। গোঘাট থানার পুলিশ ডেভিড চৌধুরী সহ আরও তিনজনকে থানায় তুলে আনেন এবং তারপর গ্রেপ্তার তৃণমূল নেতা, স্কুল পরিচালনা সমিতির সভাপতি ডেভিড চৌধুরী। আর এই ঘটনাটি প্রসঙ্গে শেখ নঈমুদ্দিন চৌধুরীর বাড়ির লোকেরা কি জানাচ্ছেন শুনে নেব টার্গেট বাংলা নিউজের পর্দায়।
একেবারে এই মুহূর্তে আমরা শাওড়ার আমডোবাতে এসে উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ হয়েছিল নঈমুদ্দিন। তো সেই নঈমুদ্দিনের বাড়ির সামনে আমরা হাজির হয়েছি, কারণ গতকাল আরাম আমডোবাতে, শাওড়া গ্রাম পঞ্চায়েতের আমডোবাতে একটি ঘটনা ঘটে, যে ঘটনার প্রেক্ষাপটে দুটি কিছু আমরা যেটুকু জানতে পেরেছি দুটি পরিবারের মধ্যে সমস্যা ছিল। সেই সমস্যার বাতাবরণ এসে পৌঁছায় নাকি নঈমুদ্দিনের ফ্যামিলির উপর। তো কি ঘটনা ঘটেছিল আমরা একটু সেটাই বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি কি ঘটেছিল, যেখানে প্রথম যে ঘটনা ঘটেছিল, তো সেই ঘটনার প্রেক্ষাপটে আমি যতটুকু জানতে পেরেছি দুটি বাড়ির মধ্যে সমস্যা, তোমাদের সাথে একটা সমস্যা ছিল, তাই তো?
হ্যাঁ, আমাদের সাথে একটা পারিবারিক সমস্যা ঘটনা ছিল বলতে আমাদের একটা পারিবারিক সমস্যা ছিল এবং মানে আমার কাকার নামে, মানে আমার কাকা যে বাড়ি করেছে সে বাড়ির নামে অবজেকশন দিয়েছিল।
কি ঘটনা ছিল,
সেইটাতে সে অবজেকশন দেওয়ার কারণে এবার আমার কাকাকে মারার জন্য তারা তিন বাপ প্লাস তিন বেটা মিলে আমাদের ওই তপন চৌধুরী এবং তার তিন ছেলে মিলে, ডেভিড চৌধুরী, সাহেব চৌধুরী আর তাজু চৌধুরী, তারা সপরিবার মিলে আমার কাকা যে নতুন বাড়ি করেছে সে বাড়ির সামনে দাঁড়ায় এবং গালাগালি করতে শুরু করে এবং অকথ্য ভাষায়।
কারা কারা তাদের নাম কি?
এবং আমার কাকা কলকাতা থাকে, কলকাতাতে থাকে এবং সে মানে বাস থেকে নামলেই তাকে মারবে এই চক্রান্ত ছিল। আমি বাড়িতে থাকিনি, তো পরবর্তীকালে বাড়ি থেকে আমাকে ফোন করে, ফোন করে জানায় যে এরকম ব্যাপার, বাড়ির সামনে এসে গালাগালি করছে। তো আমি তারপরে বাড়ি এসেছি, এসে দেখি হ্যাঁ সত্যি গালাগালি করছে। তো যেহেতু আমার সামনে বাড়ির সামনে গালাগালি করছে, এবার আমি আমার কাকাকে বা যা যাদেরকে জানাবার প্রয়োজন আমি জানাচ্ছি যে আমার সামনে এরকম ঘরের সামনে যাতে একটা ঝামেলা ক্রিয়েট করার সৃষ্টি করছে, যাতে সমস্যা হয়। তো সেই হিসাবে আমি ফোন করছি এবং যে ডেভিড চৌধুরীর যে বড় ভাই আছে তাজু, সেই তাজু চৌধুরীর স্ত্রী সেখানে ছিল। সে আমার ফোনটা দেখে বলছে যে এরকম ব্যাপার, তোমাদেরকে মারার জন্য মইনু চক্রান্ত করছে। আমি কেন মারা, সে সেই তো তার বাড়ি ছেড়ে এক কিলোমিটার এই এক একশো মিটার দূরে এসে আমার বাড়ির সামনে এসে গালাগালি করছে। সেখানে পঞ্চাশটা লোক ছিল এবং তেনার কাকা ছিল যে ডাক্তার, এবং গোটা শাওড়া অঞ্চল জানে সে ডাক্তার কেমন মানুষ। সে ডাক্তারখানার সামনে এসে এবার আমি ফোন করছি, এবং আমি ফোন করে করতে করতে সেই মুহূর্তে আমার ওপর তপন চৌধুরী প্লাস তার তিন ছেলে মিলে আমার ওপর যে মারার জন্য একবার আক্রমণ করে এবং আমাকে মেরে সঙ্গে সঙ্গে মাটিতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর তারা এলোপাতাড়ি মারতে থাকে এবং হাতে বুকে সব মারে। এবং সেই মুহূর্তে সেই মারা দেখে শেখ নাইমুদ্দিন, যিনি আমাদের তৃণমূল কংগ্রেসের লিডার ছিল, শেখ শহীদ হয়েছে দু হাজার এগারো সালে। তো তার ছেলে প্লাস আরও যেসব তার কাকা ডাক্তার ছিল বা আরও যেসব পাশাপাশি ছেলেরা ছিল তারা সব ছাড়াতে এসেছে। ছাড়াতে আসার পর আমাকে তো মেরেছে মেরেছে এবং নাইমুদ্দিনের ছেলে ছাড়াতে এসেছে, তখন তাকে তার উপরেও ওই মানে আক্রমণ করে এবং যে তার কাকা ডাক্তার তার উপরও আক্রমণ করে যে তার কাকা ছাড়াতে এসে। এ হচ্ছে মূল বিস্তারিত ব্যাপার। এবং আমরা আমরা কিছু করিনি, আমরা কি তারপরে আমার তারা অভিযোগ করছে নাকি তাদের বাড়ি ভাঙচুর করেছে, কী করেছি, সেটা প্রত্যেকটা মানুষ তার চোখে দেখলে বুঝতে পারে যে তার বাড়ি ভাঙচুর করেছে না কী করেছে, সেটা প্রত্যেক মানুষ দেখলেই তার বুঝতে পারবে ব্যাপারটা কী।
একেবারেই আমি আরেকটু দেখানোর চেষ্টা করবো যেটা ঘটনা উঠে এসছে, নঈমুদ্দিন তার ছেলেকে নাকি আক্রমণ করা হয়েছে, কি হয়েছিল?
আম ওখানে আমরা ক্যারাম বোর্ড খেলছিলাম, ঠিক আছে? দিয়ে ওরা চার বাপ বেটা মিলে এসে একটা নিরীহ ছেলেকে ফেলে মার মারধর করে। সেখানে আমি ছাড়াতে যাই। উনার যে বড় ছেলে তাজু, তার স্ত্রী, সে এসে বলছে মেন লটের গুরু হচ্ছে গুড্ডু, যে ই মইনুকে লাচাচ্ছে, ই লাচাচ্ছে, মইনুকে বলতে চাইছে যে গুড্ডু বেশি মাথার মূল এর কারণ, দিয়ে আমাকে দুটো ইট ধরে আমাকে মারতে এসে,
হুম, তারপর
এই ব্যাপার ওখানে। তারপর আমার দু আপনারা জানেন ভালো করে দু হাজার এগারো সালে নয়ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার, সেই দিন আমার বাবাকে গুলি করে হত্যা করা হয়। সেখানে ওই তপন চৌধুরী মূল আসামি আছে। সেই চক্রান্তেই সামনে যে বাইশে জানুয়ারি আমার বাবার কেসের ডেট আছে, সেখানে ওনাদেরকে হাজির হতে হবে। সেই চক্রান্তে হুমকি দিচ্ছে যে তোর বাবাকেও মেরেছি তোকেও মারবো, যাতে না আমরা, বলছে তোর বাবাকেও মেরেছি তোকেও মারবো, যাতে আমরা কেসটা না যাই ওখানে কোর্টে না যাই, আমরা যাতে ভয় খেয়ে বাড়িতে রয়ে যাই, এই জন্যেই চক্রান্ত আমার যেটা মনে হলো।
কি বলেছে কি বলেছে
এবার আইনের উপরে আমাদের ভরসা আছে, আইন এবার ব্যাপারটা দেখবে।
তোমার নাম?
আমার নাম শেখ তৌফিক আহমেদ।
একেবারেই আমি আসবো নঈমুদ্দিন চৌধুরীর যিনি সহধর্মিনী, তো সে তিনি কি জানাচ্ছেন, কি ঘটেছিল, ছেলের উপরে আক্রমণ কেন,
আমি জানি না, আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন মারফত এসেছে, ফোন মারফত খবর পেয়েছি আমার ছেলেকে বিশাল মেরেছে। আমি সে ছুটে যাই সেখানে, যেয়ে দেখছি আমার ছেলেকে মেরেছে, ওখানে বিশাল গালাগালি করছে আমার ছেলেকে। আমার স্বামী তো শহীদ হয়েছে, দলের হয়ে শহীদ হয়েছে, রক্ত দু হাজার এগারো তৃণমূল দল করতো, দু হাজার এগারো সালে নয়ই ডিসেম্বর শুক্রবার মারা হত্যা করেছে সেইখানে।
কোন দল করতো,
মানে আমার ছেলে তৃণ সিপিএমের হারমাদরা করেছে,
কারা করেছে, কি নাম?
সিপিএমের আছে। আমার স্বামীর যে আসামি আছে সে তপন চৌধুরী, কামরুজ্জামান।
সে বর্তমানে কি করে?
সে সে বর্তমানে এখন তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব করছে, গোষ্ঠী নিয়ে আছেন, গোষ্ঠী অন্য গোষ্ঠীতে যাচ্ছেন। সে সবসময় একটা দলবাজি করছে, সবসময় মারার জন্য চেষ্টা করছেন। আমার ছেলেকে আগে বলেছে তোর বাবাকে মারবো, তোকেও মারবো বলে মারধর করতে যাচ্ছে। সেখানে আমি ফোনে খবর পেয়ে আমি ছুটে যাই সেখানে, যেয়ে দেখি তখন দেখি না, তখন পুলিশ চলে আসেন। ওইতে আমার স্বামী এই বাইশে জানুয়ারি একটা কেসের ডেট আছে, ওইখানে না যেতে পারি আমি বা আমার ছেলেরা বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা না যেতে পারে, সেই জন্য সেখানে আমাকে হুমকি দেওয়া হচ্ছে।
মানে কতটা আতঙ্কে আছেন? স্বামীকে হারিয়েছেন, তার
প্রচুর স্বামীকে হারিয়েছি, আমার ছেলেদিকে না হারাতে হয় সেই আমি প্রচুর আতঙ্কে আছি। আমার দুটোই ছেলে, বড় ছেলেকে ওরা মারেছে মেরেছে, আরও বলছে যে মেরে দেবো একবারে, বাবার বাবার সঙ্গে শহীদ করে দেবো, মেরে আত্মহত্যা করবো, ওই জন্য বলেছে। ওই জন্য আমি প্রচুর ইয়াতে আছি, চাপে আছি।
ওনার নাম?
আমার নাম মোসাম্মদ তাহেরা বেগম।
আর এই ঘটনাটি প্রসঙ্গে ডেভিড চৌধুরীর বাড়ির লোকেরাই বা কি বলছেন শুনে নেব।
শামীম চৌধুরী আর ওর নামটা কি গো, এজাজুল হককে হুমকি দিয়েছিল যে আমি তপা তপাকে মেরেছিলাম, আবার মারবো, তার ছেলেকেও মারবো, তোকেও মারবো। ওই জন্য আমার ছেলে একটু উত্তেজিত হয়ে গেছিলো। ওখানে গেছিলো, যেতে শামীমের ভাইপো ও লাঠি নিয়ে বেরিয়ে এসেছিলো। আমার বড়ো বউ দেখে বলেছে যে তোমার মারবো লাঠি, তোমাদেরকে মারবো লাঠি নিয়ে বেরিয়ে এসেছে। বলতেই সে লাঠি ফেলে দিয়েছিলো। এবারে আমার ছেলে উত্তেজিত হয়ে তাকে দু এক ঘা দিয়েছিলো, সেইটা দিয়ে বিরাট ঝামেলা হয়ে গেছে।
অ্যারেস্ট হতে হলো কেন?
ওই তো ওই নিয়ে অ্যারেস্ট হয়েছে।
এখানে
পার্টির লোক এসে ঘর ঘেরাও করে, পুলিশ এসেছিলো দুজন। আমার এ ঘর ভাঙতে পারেনি, আমার মেয়ে ছেলের ঘরগুলো ভেঙে খাক করে দিয়েছে।
ঘর ভাঙচুর করেছে?
হ্যাঁ, জানলাগুলো সব ভেঙে দিয়েছে।
কোথায় সে ঘর?
ও ও পাশে আছে।
কেন ঘর ভাঙলো?
হ্যাঁ, উত্তেজিত মেজো বউকে মারবে বলে, মেজো বউ দোর খুলে নি
কেন ঘরটা ভাঙলো? আর অ্যারেস্টটা কেন করলো?
ওই দু চার ঘা দিয়েছে বুঝি। ওই পার্টির লোক এসে হুমকি টুমকি দিয়ে নিয়ে গেল। এবারে পুলিশ ছিল তাদের, তৃণমূল পার্টি।
কোন পার্টির লোক? আপনারাও তৃণমূল করেন?
আমরাও তৃণমূল করি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ সিয়া বেগম, আমার ছেলে।
আর ডেভিড চৌধুরী কে হয়? তখন
হুম।
গতকালের ঘটনাটি প্রসঙ্গে স্থানীয় তৃণমূল নেতা তিনি কি জানাচ্ছেন, চলুন তাও যদি দেখে নেওয়া যাক।
গতকাল ওই কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে ওদের পারিবারিক একটা কি সমস্যা চলছিল, সেই সমস্যা আমি শুনেছি যে ওরা কথা কাটাকাটি হয়ে মইনুকে মা মেরেছে, সেটাও শুনেছি, বা নাইমুদ্দিনের ছেলেকে মেরেছে সেটাও আমি শুনেছি। আমি এসে দেখলাম যে পুলিশ ওদেরকে তুলে নিয়ে যাচ্ছে।
মানে তারা বলতে চাইছেন পারিবারিক ঝামেলার,
হ্যাঁ, ওরা ওদের পারিবারিক একটা ঝামেলা ওদের চলছে।
এবং যারা ছাড়াতে আসছিল পারিবারিক ঝামেলা তো তাদেরকেও নাকি মারা উম, মেরেছে এবং তাদের
হ্যাঁ, তাই ওই তো নাইমুদ্দিনের ছেলে ছিল বা চা দোকানে আরও অনেক লোকেরা ছিল, তারা ছাড়াতে ছিল, তাদেরকেও মারার উপক্রম। এবং ও চা ওর মানে নিজের কাকাকে, মানে ডক্টর রাহুল, হ্যাঁ, সে ইট তাকে পর্যন্ত ইট ধরেছিল যে মারার জন্য।
আপনার নাম?
আমার নাম শেখ আনসার আলী।
প্রত্যক্ষদর্শী নয় আমি, আমি ভেতরে পেশেন্ট দেখছি, বাইরে দেখছি ঝগড়া মারামারি, চেঁচামেচি ঝগড়াঝাটি হচ্ছে, তো দুপক্ষ ওই মারামারি করছে, গিয়ে ছাড়িয়েছি, এই পর্যন্তই।
আচ্ছা, মানে আপনি আপনার সাথে আপনার সঙ্গে কি সম্পর্ক?
তারপরে এসে আবার পেশেন্ট দেখেছি। সব আমাদের, আমার জ্ঞাতি সব, সবাই জ্ঞাতি, ওই মানে যারা দুপক্ষই আমার জ্ঞাতি, আত্মীয়, এরা আমার কাকা,
সব বলতে? আচ্ছা, মানে এরাও মানে মানে একে অপরে যার যাদের কথা বলা হচ্ছে তারা দুজনেই,
সবাই দুজনই আত্মীয়। আত্মীয় মানে রক্তের সম্পর্ক সব।
মানে এখানে কি চলছিল, মানে মানে কোনো রকম কোনো অশান্তি এটা চলছিল নাকি?
অশান্তি বলতে ভেতর থেকে ভেতরে আওয়াজ হচ্ছে, আমি পেশেন্ট দেখছিলাম, বাইরে এসে দেখছি যে কেউ ঝগড়া মারামারি হচ্ছে, যেয়ে দুপক্ষ গিয়ে আমি ছাড়িয়েছি।
হ্যাঁ, সে তো স্বাভাবিক। হুম,
গিয়ে আমার পেশেন্ট ছিল, আমি পেশেন্ট আবার যেয়ে দেখছি, দেখেছি।
আপনার নাম?
চৌধুরী রাহুল আলম।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে ফাইভ জি স্মার্টফোন পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো eight nine seven two eight zero five two zero five অথবা eight one four five nine double two three two four. Proprietor Rajesh Das.